হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আমি বাসি কাজ বাজ সেরে স্নান করে ঘরে আসলাম, এসে পূজা দিয়ে দিলাম। এখন একটু গ্যাস শেষ হয়ে গেছে, এখন গ্যাস আনতে যাইতে লাগবে। দুধ গরম করতে করতে দিয়ে গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস নিয়ে আসবো তারপর। বুক করা হয়েছে, এখনো আসে নাই। বৃষ্টিও পড়তেছে বাইরে, এখন যায় নিয়ে আসতে হবে। চলো আমি এখন একটু দুধ দিয়ে রুটি খাবো, খাওয়া দাওয়া একটু কমলে যায় নিয়ে আসবো। সঙ্গে থাকো, সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, এই যে আম দুধ দিয়ে রুটি জিলেপি ব্রেকফাস্ট করছি, করে গ্যাস নিয়ে আসবো। তো চলো সঙ্গে থাকো। লাইনও চলে গেছে। বাড়ির পাশে নাই, ওই পাশে একটা বাড়ি আছে, ওইখানে আছে নাকি। আমার মেলা দিন থেকে। আমার বাড়ি কুশিয়ার বাড়ি। হ্যাঁ। ওই তো অফিস।
তো বন্ধুরা, আমি গ্যাস নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। আসার পরে আর কোনো ক্যামেরা ট্যামেরা করা হয় নাই। আর এদিকে আলু ভাজা আর কাতলা বেশি কাটিয়ে নিলাম, ভাজা করব। বেলা হয়ে গেছে অনেক, ভাত হয়ে গেছে। চলো রান্নাটা করে নিই, বেশি কিছু করব না আজকে, অনেক লেট হয়ে গেছে। তো আমার রান্না হয়ে গেছে, এই যে কাতলাই বিচি আর আলু ভাজা একসঙ্গে। আর এখানে আছে ডাল, মুসুর ডাল রান্না করলাম, আর আলু মাখা করব। চলো খাওয়া দাওয়া করি, দুপুরের লাঞ্চ। তো বন্ধুরা, এই যে চা করে নিলাম, এখন চা খাবো আমরা। চলো এখন সদা নিয়ে নেবো, নিমকি আছে, টোস্ট নিয়ে নেব। চলো। তো বন্ধুরা, রাত্রে একটু পায়েস করছি। দুপুরে তো সেরকম করি ভালো করে খাওয়া দাওয়া হয় নাই, গ্যাস আনাআনি করতেই সময় চলে গেছে। আর এদিকে একটু লুচি করব, আটাটা মেখে রাখছি। তো চলো সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো ব্লগটা। আর প্লিজ তোমরা আমার ভিডিওটা, পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। আর কেউ কেউ কিন্তু দেখছো না, শুধু অল্পটুক দেখছো আর বেরিয়ে যাচ্ছ। একটু লাইক কমেন্ট করে প্লিজ পুরো পুরো ভিডিওটা দেখো তোমরা, ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। তো চলো পরে আসি আবার তোমাদের সামনে। তো বন্ধুরা, আমার পায়েসটা হয়ে গেছে, নামিয়ে রাখছি। চলো এখন লুচিটা বেলে নেব। চলো। তো বন্ধুরা, এখন এই যে ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, ফুলকো লুচি।
তো একটু ডিমের অমলেটও করে নিলাম বন্ধুরা। দুপুরকার ভাত, ডাল আছে, ভাজা আছে। হয়ে গেছে আমার ডিমের অমলেট। চলো এখন খেতে দিব। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে 10টা 5। তো আজকে রাত্রে ডিনারে হচ্ছে একটু লুচি পায়েস করলাম। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata,
Bye bye.
Good night.